ওম সাই রাম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এটা বৃহস্পতিবারের ভিডিও। তো আমি এটা গুরু পূর্ণিমা যেদিন, মানে কালকে গেছে গুরু পূর্ণিমা, তো এটা বৃহস্পতিবারের ভিডিও। আমি একটু চলে গেলাম বাজারের দিকে, বাবার জন্য ফুল মিষ্টি এসব আনার জন্য। তো আমি বলেছিলাম না, আমাদের এখানে প্রত্যেক একদিন পর পর কারেন্ট চলে যায়। সকাল 9টার থেকে 4টা পর্যন্ত মানে কারেন্ট বন্ধ থাকে। তো এই যে ব্রিজটার জন্য আমার কারেন্ট কেটে দেয়, ঠিক আছে? তো এই তোমাকে দেখানোর জন্য মানে তোমার এই ক্লিপসটা আমি উঠিয়েছি, ভিডিওটা করেছি। তো এই দেখো কত বড় একটা ব্রিজ হচ্ছে, মানে ব্রিজ বলতে তোমার রাস্তা হবে, নিচের দিকে একটা রাস্তা, একটা উপরের দিকে রাস্তা, মানে হাইওয়ে রোড হবে যেরকম। তো আমাদের বাজারে যেরকম ফুল পাওয়া যায়, গোলাপ ফুল, তো ওখানে ছিল না বলে তো আমি বাবার মন্দিরের সামনে একটা ফুল গাছ, ফুলের দোকান আছে, তো ওখানে চলে গিয়েছিলাম। যারা যারা চেনো একটু বলবে। এটা একটা গণেশ মন্দির। তো দেখো কি সুন্দর একটা গাছ, এত সুন্দর, মানে দেখার মতো একটা সুন্দর ছায়া দেয়। তো এই তো আমি বাবার মন্দিরের সামনে এসে পড়লাম। আজকে যেহেতু গুরু পূর্ণিমা, তার জন্য বাবার মন্দিরের গেটটা অনেক সুন্দর করে সাজিয়েছিল। আমি যেতে পারিনি কারণ আমারও ঘরে পুজো করতে হবে, আমার দেরি হয়ে গিয়েছিল, প্রায় 11:30 বেজে গেছে, তার জন্য ঢুকতে পারিনি। যাই হোক, তো একটি ফুলের দোকানে আসলাম, এসে বাবার জন্য দুটো ফুল নিলাম। তো আবার যাওয়ার পথে দেখলাম এই তো গণেশ বাবা যাচ্ছিল, তো ওই জন্য একটু নমো করে দিলাম। তারপরে ঘরে আসলাম, ঘরে এসে বাবার আসনটাকে গুছিয়েছিলাম, মানে একবার স্নান করে গেছি, পরে এসে আবার মাথা হাত ধুয়ে আবার স্নান করলাম, দুবার দুবার স্নান করেছি। ওটার জন্য বোধহয় আবার ঠান্ডা লেগে গেছে আমার। গলার আওয়াজটাতে তোমরা বুঝতেই পারছো, আওয়াজটা একটু ভারী ভারী লাগছে, আর নাক দিয়েও জল পড়ছে। কী করবো বলো, উপায় তো নেই। বাসি শরীরে তো আমাদের যায় না কেউ ঠাকুরের জিনিস আনতে। তাই আমি বাবাকে এখানে গোছাতেছিলাম, গোছা টোছানো হওয়ার পর ফুল দিয়ে অল্প গোছাবো।
তো তোমরা দেখতে থাকো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো একটু like comment share করে দিও। আর যদি নতুন কেউ দেখে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে পাশে থেকো, যাতে আমি যদি এরকম ভিডিও ছাড়বো তোমাদের কাছে যাতে পৌঁছে যায়, তোমরা আমাকে একটু সাপোর্ট করতে পারো, ঠিক আছে? তো তোমরাও আমাকে একটু সাপোর্ট করবে, তো আমিও তোমাদেরকে সাপোর্ট করব। কারণ একজনের পাশে একজন না দাঁড়ালে কি করে আগাবো, তাই বল, ওটাই না, ওটার জন্যই বললাম আমার ভিডিও যারা যারা দেখছো একটু লাইক কমেন্ট করে দিও। তো পরবর্তীতে আমিও তোমাদের লাইভ ভিডিওতে গিয়ে একটু কমেন্ট করব, কথা দেখে আসবো। কারণ একজনের পাশে একজন না দাঁড়ালে তো কে কে কাকে আঁকাতে ধরে ধরে আঁকাতে হবে, তাই না? তো যাই হোক, বাবারকে একটু সাজাতেছিলাম। আর ফুলের তো পাচ্ছিলাম না, ফুলের এত ক্রাইসিস ছিল। তো তোমরা তো ভাবতে পারো যে আমার গলার আওয়াজটা ছেলে মানুষের মতো লাগছে, কি করব বলো, ঠান্ডা লেগে গেছে। দুবার দুবার স্নান করেছি, এই বেশি দিন হয়নি, 4-5 দিন হয়েছে জ্বর কাশি সর্দি থেকে উঠলাম, এখনও শরীর সুস্থ হয়ে উঠতে পারিনি, জন্ডিস হয়েছে। তো এই জন্ডিস নিয়েই কাজ করছি, কি করব, যেটা কাজ ওটা তো কমপ্লিট করতেই হবে। তো বাবাকে সাজাচ্ছিলাম। তোমরা দেখো আর ভিডিওটা স্কিপ করো না, কমপ্লিট দেখো। কারণ আমি লক্ষ্মী পুজো এসব পুজো করি না, কারণ আমি আমার সাই বাবার পুজোই করি। তো ওনাকে আমি সব মানি, উনি আমার জন্য লক্ষ্মী, উনি আমার নারায়ণ, উনি মহাদেব, উনি সব, ওনার মধ্যে সব আছে। তাই আমি ওনাকে শ্রদ্ধা ভক্তি করি। আমরা যেমন গোপালকে সেবা দিই, গোপালকে শ্রদ্ধা ভক্তি করি, তো আমি এরকম আমার বাবাকেও আমি এরকমই শ্রদ্ধা ভক্তি করি। তো একটা টোপলা পেয়েছিলাম, ওই টোপলাটাকে বাবাকে দিয়ে সাজিয়ে দিলাম। তারপর বাকি ফুলগুলো দিয়ে সাজিয়েছিলাম। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। তো এই গোলাপ দুটো নিয়ে আসছিলাম, আর যেহেতু বাবার গোলাপ অনেক প্রিয়, তার জন্য দুজনকে দুটো গোলাপ আমি দিলাম। একটা দিয়েছি দুপুরবেলা আর একটা সন্ধ্যাবেলা, সন্ধ্যা আরতির সময়।
আর আমার একটাই রুম, একটা রুমের মধ্যেই আমি থাকি। তো ভাবছিলাম আজকে বাবাকে একটু পায়েস বানিয়ে দেব, কিন্তু এর মধ্যে আমাদের কারেন্ট ছিল না। ওই যে তোমাদেরকে বললাম না, ব্রিজটা হচ্ছে, ওটার জন্য কারেন্ট কেটে দিচ্ছে, তো কারেন্ট কাটা ছিল, ওটার জন্য আমি বাবাকে কিছু বানিয়ে দিতে পারিনি, কারণ কারেন্টের চুলা ছিল, ওটা কারেন্ট না থাকলে আমি কী করে বানাবো। তো সব কিছু আমার আনা ছিল, দুধ নিয়ে এসেছি, চাল, কাজু কিশমিশ, এসব সব কিছু নিয়ে এসেছি যে বাবাকে একটু কিছু বানিয়ে দেবো, যেহেতু আজকে ভালো একটা দিন, একটা গুরু পূর্ণিমার দিন, যে বাবাকে একটু সুন্দর কিছু বানিয়ে দেবো, কিন্তু হয়ে উঠতে পারলো না, কারণ কারেন্ট ছিল না বলে আমি কিছু করতেও পারলাম না। তো যাই হোক, তো আমি বাবাকে যেরকম দেবো বাবা আমার থেকে এরকমই নেয়, কারণ বাবার কোনো চাহিদা নেই, শুধু মন পবিত্র থাকলেই হয়, বাবা আর কিছু চায় না। তুমি যদি কিছু নাও দাও, তাও বাবা কিছু বলবে না, শুধু তোমার মনটা পবিত্র থাকতে হবে। তো এখানে ধূপকাঠি জ্বালাতেছিলাম, আর একটা ছিল ছোটো একটা, ওটা আমাদের ধুনা, ধুনা, তারপর ধূপকাঠি, আর একটা চন্দনের কিছু সেন্ট ছিল। অনেক ভালো একটা জিনিস, তোমাকে ধূপ ধুনা দিতে হবে না এই ধূপকাঠিটা লাগালে। ওই বড়টা নয়, ছোট একটা কালো দেখাচ্ছে যে ওটা। তো তোমাদের যদি পারচেস করতে চাও, তো আমি এটা লিঙ্ক তো দিতে পারবো না, এটার নামটা আমি তোমাদেরকে মেনশন করতে পারবো, তোমাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ডিসক্রিপশন নাকি বলে, ওটা আমাদের লিখে দেবো, ঠিক আছে? তো এই যে আমি যেটা হাত দিয়ে দেখাতেছিলাম, এটা একটা ধূপকাঠির মতনই হয়, খুব সুন্দর সুগন্ধ আছে, একটা চন্দনের সুগন্ধ। আর ঘরটা পুরো ধোঁয়া দিয়ে ভরে যেমন ছোবা ধুনা লাগিয়েছে। আর এটা আমি আরতি করতেছিলাম বাবার, তো আরতিটা হওয়ার সময় একটা গান হয়, তো গানটা আমি কেটে দিয়েছি, কারণ যদি কপিরাইটটা চলে আসে তার জন্য। আর ঘন্টির আওয়াজটাও আমি স্কিপ করে দিয়েছি, ঠিক নেই, হয়তো কপিরাইট আসতেও পারে, তার জন্য। ধুনটা জ্বালানোর তো আমি বাবার কাছে দিয়ে দিয়েছি, শঙ্খ যা যা বাজিয়েছিলাম সব আমি স্কিপ করে দিয়েছি, সাউন্ডটা অফ করে দিয়েছি, কারণ বলা যায় না কপিরাইটও আসতে পারে। তো বাবাকে একটু নমো দিয়ে চলে, দ্বিতীয় জলের একটা এসেছিলো, গঙ্গা জলেরটা, ওটা বাবার সামনে দিলাম। দেওয়ার পর ওম সাইরাম, সবাই ভালো থেকো।